আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো রুই মাছের ডিমের ভর্তা। এতটাই মজা হয়ে থাকে ডিমের ভর্তাটা, তো চলুন রেসিপিটা দেখে আসি। এখানে আমি রুই মাছের ডিম নিয়ে নিয়েছি। এটা রুই মাছের পেটে থেকে যে ডিমটা বের হয় ঠিক অতটুকু পরিমাণ, ডিমের উপরে ডিপেন্ড করবে যে কতটুকু ডিম বের হয়েছে। তো ডিমটা আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে দিয়ে দিলাম লবণ আর হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আপনার ডিম পরিমাণ বুঝে লবণ আর হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে দিবেন। তো এখন দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিলাম। আর একটু হলুদের পরিমাণ কম হয়েছিল, তাই আমি আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন খুব ভালো করে এটাকে মিক্সড করে নিতে হবে। এখন ডিমটাকে আমি ভেজে নেব। তো ফ্রাই প্যানের মধ্যে হচ্ছে তেল দিয়ে দিলাম। অল্প একটু তেল দিলেই হবে, এখানে বেশি ডুবো তেলে ভাজার প্রয়োজন নেই। আপনারা ডিম যেভাবে ভাজেন ঠিক এভাবেই। তো আমি এখন ডিমের মিশ্রণটা হচ্ছে ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিলাম। দেখেন অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু ডিমটা জমাট বাঁধা শুরু হয়ে গেছে। তো এখন এভাবে খুরচুন দিয়ে নাড়া দিয়ে দিয়ে ডিমটাকে হচ্ছে ঝুরি ঝুরি করে নিতে হবে, ভর্তা করব তার জন্য। তো এইভাবে আপনি খুরচুন দিয়ে আস্তে আস্তে করে নাড়তে থাকবেন, ডিমটা কিন্তু খুব সুন্দরভাবে জমাট বেঁধে যাবে। দেখেন ডিমটা কিন্তু নিচের থেকে হয়ে হয়ে উপরেও চলে আসতেছে, আর আমি ঠিক এভাবে করে নেড়ে নেড়ে ডিমটাকে ভেঙে দিচ্ছি। তো ডিমটাকে আমি পুরো ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি, আর এখন হালকা করে একটু ভেজে নিব। বেশি ভাজার প্রয়োজন নয় ডিমটা, তাহলে কিন্তু বেশি ভাজতে গেলে শক্ত হয়ে যাবে। জাস্ট ডিমটা একটু কাঁচা না থাকলেই চলে, সুন্দর করে একটু ভাজা হয়ে গেলেই হচ্ছে ডিমটাকে আমি এখন নামিয়ে নিব। তো ডিমগুলোকে আমি নামিয়ে নিয়ে এখন ওই ফ্রাই প্যানের মধ্যে আর একটু তেল দিয়ে হচ্ছে দুইটা শুকনো মরিচ আমি ভেজে নেব। যেহেতু ডিমের পরিমাণ কম, যতটুকু মাছের থেকে ডিম বের হবে ঠিক অতটুকু দিয়ে তো ভর্তা বানাবো, এর চেয়ে বেশি তো চাইলেও সম্ভব না, এটা যেহেতু মুরগির ডিম না, তো আপনারা বুঝতেই পারছেন। তো আমি এখানে দুটা শুকনো মরিচ ভেজে নিয়েছি ডিমের মধ্যে। আর আমার যা যা লাগবে আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লাগবে কাঁচা মরিচ, ধনিয়া পাতা আর শুকনো মরিচ, সব কিছু অল্প পরিমাণে নিয়েছি। তো এখন আগে মরিচগুলোকে আমি ভেঙে নিচ্ছি। তো মরিচটার সাথে আগে পেঁয়াজটা খুব ভালো করে চটকিয়ে নিব। একটা মরিচ তো আমি আলাম রেখেছি, কারণ মরিচগুলো খুবই ঝাল, অত বেশি ঝাল হয়ে গেলে খাওয়া যাবে না। তো একটা আলাম রেখেছি, লাগলে আমি পরে মাখিয়ে নিব। তো পেঁয়াজটা খুব ভালো করে মাখিয়ে এখন আমি ধনিয়া পাতাটাকেও খুব ভালো করে পেঁয়াজের সাথে মাখিয়ে নিচ্ছি। এখন হচ্ছে ভাজা ডিমগুলোকে আমি হাত দিয়ে একটু আর একটু ঝুড়ো ঝুড়ো করে নিয়ে পেঁয়াজ ধনিয়া পাতার সাথে হচ্ছে ডিমগুলো দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে হাত দিয়ে ডিমের সাথে পেঁয়াজ ধনিয়া পাতাটাকে একটু ভালো করে মিশিয়ে নিব।
খুব ভালো করে মিশানো হয়ে গেলে এখন দিয়ে দিতে হবে সরিষার তেল। ভর্তাতে সরিষার তেল না হলে কি ভালো লাগে? আর রুই মাছের ডিমের মধ্যে সরিষার তেলের ঘ্রাণটা কিন্তু খুবই ভালো লাগে। যেহেতু ডিমটা অলরেডি তেল দিয়ে ভাজা, তাই সরষের তেলের পরিমাণটা একটু কম দিতে হবে, নাহলে তেলের পরিমাণটা আবার বেশি বেড়ে যাবে। তো আপনাদের কাছে কেমন লাগলো? যারা মাছ আনেন বাসায়, ডিম বের হয়, খান না, ফেলে দেন, তারা ট্রাই করে দেখবেন, এতটাই মজার। তারপর থেকে আপনার ডিমওয়ালা মাছই কিনে আনবেন শুধুমাত্র এই ভর্তাটাই খাওয়ার জন্য, যে এতটাই টেস্ট হয়ে থাকে এই ভর্তাটা। আল্লাহ হাফেজ।